দর্শক, আমার উল্টা দিকে রয়েছে চায়না গ্রেট ওয়াল। এটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজের একটা অংশ, পৃথিবীর সপ্তাশ্চর্য বলা হয় এটাকে, এবং হচ্ছে ইউনেস্কো স্বীকৃত একটা জায়গা। আপনারা জানেন যে চায়না গ্রেট ওয়াল হচ্ছে 21,160 কিলোমিটার, মানে কত বিশাল একটা জায়গা যে এটা আসলে একসাথে দেখে শেষ করা যাবে না। তো আমরা এখন যেটাতে আছি, বাংলাদেশ থেকে এসেছি, আমরা আছি চীনের বেইজিং এর ওয়ার্ল্ড গ্রেট চায়না গ্রেট সেন্টারে। তো এই যে গ্রেট ওয়াল যেটা, এটা সম্পর্কে কিছু তথ্য রয়েছে। যেমন এই গ্রেট ওয়ালটা আসলে not only একটা গ্রেট ওয়াল, এটাতে আসলে প্রচুর পরিমাণে মানুষের সমাধি এখানে সমাধি স্থলত হয়েছে। এটা করতে যা যে পরিমাণ মানুষ সমাধি হয়েছে ওইখানেই কিন্তু হয়েছে। এবং এটা যে আপনার স্থাপন এবং নির্মাণ শৈলী যে এত এত বছর আগে, খ্রিস্টপূর্ব 220 দশক আগে, মানে এইটা যে করছিল, কেমনে করছিল এটা আমাদের মাথায় আসে না, কিন্তু আমরা নিজের চোখে দেখার পরে কিন্তু বিস্ময় প্রকাশ করা ছাড়া কিছু নেই। কারণ হচ্ছে আপনারা জানেন যে এই গ্রেট ওয়াল দেখার জন্য পৃথিবীর লাখ লাখ লোক এখানে আসে, প্রতিদিন এটা ভিজিট করতে আসে। তো এই হচ্ছে চায়না গ্রেট ওয়াল এবং পৃথিবীর সপ্তাশ্চর্যের একটা।